এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, বিগ ব্রেকিং নিউজ। এবার রাজ্যের সভাপতি হচ্ছেন বিজেপির শুভেন্দু অধিকারীকে দিতে পারে এমনটাই সম্ভবত, না অন্য কেউ, না ফেরই সুকান্ত মজুমদার হবেন। 3 তারিখ চিত্রটা পরিষ্কার হয়ে যেতে পারে এমনটাই দিল্লি বিজেপির সূত্রের খবর অনুযায়ী। সামনেই গত বছর অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচন, যাতে তৃণমূলকে হারাতে পারে, অর্থাৎ এবার সভাপতি বদল হওয়ার চান্স বঙ্গে বিজেপির, এমনটাই খবরের ইঙ্গিত পাচ্ছি আমরা। তবে যতটুকু সম্ভব খবর আমরা পাচ্ছি, শুভেন্দু অধিকারীকে দিতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে শুভেন্দু অধিকারীকে দেওয়ার একটাই কারণ হচ্ছে, শুভেন্দু অধিকারী একসময় যখন তৃণমূল করতেন বা সেই সব ঘাঁটি কিভাবে নিয়ে আসা হয়, কিভাবে বিজেপিকে শক্তি করা হয়, সেই ব্যাপারটা অনুযায়ী বা তথ্য বিশ্লেষণ করে শুভেন্দু অধিকারীর হাতে দায়িত্ব দেওয়া হতে পারে বলে এমনটাই বিজেপি সূত্র মারফত খবর পাচ্ছি আমরা দিল্লি থেকে। তবে আরও একবার জানিয়ে রাখি, অমিত শাহর সঙ্গে আগেই গতকালকে কথা হয়েছে শুভেন্দু অধিকারীর, এমনটাই সূত্র মারফত খবর। তবে বঙ্গে বিজেপি এবার ক্ষমতায় আসতে চলেছে, যেহেতু হিন্দু ভোটের মেজরিটি বা ফ্যাক্টর। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতিতেই একটু নতুন চমক হলেও দেখা যাচ্ছে বঙ্গে বিজেপির ফলাফল ভালোই হতে চলেছে, কেননা হিন্দু ভোটের একজোট, পদ্ম ফুলে মারো ভোট, এই যে স্লোগান, সেই সমহিমায় এবার রাজ্যের সভাপতি এবার বদল হচ্ছে, কেননা নতুন দায়িত্ব দেওয়া হতে পারে কেউ একজনকে, অর্থাৎ তিনজনের নাম পাঠানো হয়েছে বলে এমনটাই সূত্রের খবর অনুযায়ী। তবে শুভেন্দু অধিকারী রাজ্যের সভাপতি পেতে পারেন এমনটাই সম্ভবত। বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে এক প্রকার বাংলার হেভিওয়েট নেতা রবিনহুড, যিনি মুখ্যমন্ত্রীকে ভোটে হারিয়েছিলেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের, কিন্তু কার্যত এবার তাকেই সভাপতি দিতে পারে বলে এমনটাই কেন্দ্রীয় বিজেপি সূত্রে।